হ্যালো গাইজ, কিতা খবর? আশা করি সব ভালো আছো। তো আজকে হইল কি একটা নয়া ব্লগ, মানে আজকে স্কুটি একটা নয়া লইতাম যাই আর এখন গিয়া মানে পুরানা বাজার ন শোরুমে যাইমু, গিয়া দেখমু। কালার তো মনে করো এমনি আমরা পছন্দ করছি ইউটিউবে দেখিয়া, তো হইলে এখন যাইমু গিয়া দেখমু। আর মানে গাড়িটা সেম কালারের গাড়িটা পাওয়া যায়নি। আর এখন বর্তমানে দেখ রায় মানে সেম কোম্পানি ও স্কুটি, এগুলো তো পুরানা হয়ে গেছে, এখন নয়া একটা লাগে আমরা। তো নয়া একটা লুয়ার যাই আর গিয়া দেখাইমু মানে ও কালারের গাড়ি পাওয়া যায়নি। কালার তো দুই তিনটা পছন্দ, যেটা হয় ওটা লিগে আইতাম। আর ক্যাশ লইমু না এমআই লইমু, দুইটাত মানে বেশি চান্স আছে। ক্যাশ লোয়ারও চান্স আছে আর এমআই লোয়ারও চান্স আছে। দেখা যাক এখন মানে ক্যাশ লই না এমআই করি। আর যদি এমআই 30-40 হাজার টাকা 50 হাজার টাকা এমআই করিয়াও লাভ নাই, পারাতক মানে ক্যাশ লইমু। আর চলো ভিডিওটা দেখতে থাকিও, কিতা গাড়ি লই দেখাই। তো এখন আমরা ফাইনালি পৌঁছে গেছি এখানে পুরানা বাজার শোরুম ওটা। আর ও দেখবা ও যে শোরুম, ওটাতে আমরা গাড়ি পছন্দ করবো, গাড়ি এখন দেখমু কিতা গাড়ি নেই। চলো ভিতরে যাই গিয়ে দেখি। ভাই এখন ফাইনালি আমরা গাড়ি পছন্দ হয়ে গেছে আর সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা টাকা পে করবো। আর গাড়ি ওখানে রাখা আছে, ওই তো গাড়ি ওখানে রাখা আছে। আর আমরা এখন যাইমু মানে এটিএম থেকে গিয়ে পয়সা উঠে পে করবো, ঠিক আছে? তো ভাই দেখো গাড়ির কালার ওরকম, আর গাড়িতে এখন বর্তমানে গার্ড লাগাই দিয়ে দেখো কিলা লাগে কালার। গার্ডের পয়সা কিন্তু এক্সট্রা দেবো। আর এটা ম্যাট হইল কি মানে এটা নিচে যেটা লাগাইলে আছে এটা ফ্রি আছে। তো আজকের ভিডিও এখানে শেষ করে নিলাম। আশা করি ভিডিও ভালো লাগছে। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করিও, বাইরে ফলো করিও।